টাকাটা কোথায় হারালাম রে? টাকা হারানো সুখে তো আমি আজকে মারা যাচ্ছি। হ্যাঁ ইয়াল্লাহ, টাকার পরিবর্তে যদি আমার একটা চোখ খুলে নিতে তবু ভালো হতো। আল্লাহ, এই দুটি টাকা হারানোর ব্যাপার শোকে তো আমি থাকতে পেতেছি না। দুটি টাকা যদি না হারাই তো অন্তত পক্ষে আমি আরো দুটি মাস চলবে পেলে। টাকাটা কই গেল রে?
আচ্ছা আব্বা, আপনার ছোট শাল ফালগুলোর মতন হাউমাউ করে কান্না করতেছেন কে? আপনি কি হয়েছে গো?
টাকার পাচ্ছি না। এ বাবা হারে, বাজার থেকে আসার সময় দুটি কাঁচা টাকার নোট হারিয়ে গেছে, কোথায় যে হারিয়ে গেছে আমি খুঁজে দেয় না রে বাবা।
এ কি করছেন আব্বা আপনি? এটা কেমন ধরনের কথা করছেন আপনি? দুইটা টাকার জন্য করে বাচ্চা কাচ্চার মতন আপনি হাউমাউ করে কান্না করতেছেন।
থাকতে পারতেছি না রে বাবা।
এই কথাটা যদি আমার এলাকাবাসী শুনে আমার কি প্রেস্টিজ থাকবে? আপনি কন তো, আপনি কি জানেন আমি একজন পঞ্চম শ্রেণীর ছাত্র?
টাকাটা
হ্যাঁ,
এই খোকা চুপ হে, পঞ্চম শ্রেণী উঠে তো তুমি পাঁচবার ডাব্বা মেরেছ, তুমি সেটা আমার সাথে কথা করছো।
এ কি করছেন আব্বা আপনি? আপনি কিন্তু আমাকে অপমান করতেছেন। আপনি কি ভুলে গেছেন আমি একজন পঞ্চম শ্রেণীর ছাত্র? আমি তো তাও উঠেছি, অন্যান্য জন তো তাও উঠতে পারিনি।
এই চুকরা চুপ হে, দুটি টাকার জন্য আমার তিলে তিলে মরতেছি আর তুই আমাকে পঞ্চম শ্রেণীর কথা করছো। এ বাবা রে, তুই আমাকে তোর দুটো পায়ে পড়ি বাবা রে, আমার দুটি টাকা খুঁজে দে না রে বাবা, টাকাটা কই গেল রে?
এ কি করছেন আব্বা আপনি? আব্বা, আপনি কি ভুলে গেছেন আমি একজন পঞ্চম শ্রেণীর ছাত্র? এই 2 টাকা খুঁজলে কি আমার মান সম্মান থাকবি? এতে কি আমার প্রেস্টিজ থাকবি? এই 2 টাকা খুঁজবার জন্য কি আমি 10 টাকা লস করবো নাকি? আপনার টাকা আপনি খুঁজেন।
এই ছেলে, তুই কি সাহেব হয়েছিস রে? 2 টাকা তুই টাকা মনে করিস না রে, টাকাটা কই হারালাম রে? সারাদিন যদি এক গলা মাটি খুঁজে টাকা বাজবি রে, টাকাটা কই হারালাম রে? এই দুটি টাকার জন্য আমার তিলে তিলে জীবনটা শেষ হয়ে যাচ্ছে রে, কই হারালাম রে? এবার করে যদি আমার জিনিসপাতি নষ্ট হয়, পথে ফকির হতে বেশি দিন সময় লাগবে না রে। সবে মাত্র 5টি বছরের লুঙ্গিটি কিনেছি, তাই ছিঁড়ে ছাতা ফাতা হয়ে গেছে। আমার মনে হয় বেশি দিন সময় লাগবে না পথের ফকির হতে।
আব্বা, আমি ক্লাস পঞ্চম শ্রেণীর ছাত্র আরিফ বলতেছি।
আর তোর পঞ্চম শ্রেণীর ছাত্র। এ গাদা, কি কামা চাচ্ছু ক?
আচ্ছা আব্বা, আপনি লুঙ্গিটা 5টা বছর ধরে পরেন, এই লুঙ্গিটা কি আপনার কাছে পুরান হয় নাই? আপনি কি ভুলে গেছেন আপনি পঞ্চম শ্রেণীর ছাত্র বাবা, আরিফুলের বাবা? আমার কি বন্ধু বান্ধব কম আছে নাকি? এই লুঙ্গিটা পরে যদি আপনি বের হন, কেউ যদি দেখে যে আরিফের বাপ হয়ে লুঙ্গি ছিঁড়া পরে, তাহলে কি আমার প্রেস্টিজ থাকবে, আমার মান সম্মান থাকবে? আপনি একটা ভালো দেখে লুঙ্গি কিনে নেবেন তো।
এ তুই এত সাহেব হচ্ছিস কে রে? টাকা তো কামাই করে না কেন? টাকা কামাই করলে তো বুঝলি। এই লুঙ্গি ফেন আমার না করছে যে তুই লুঙ্গি পরা যাবি না, এই লুঙ্গি খানা যদি আবার সেলাই করি কি আবার পরা যাবি না? এই দোকান, এই নতুন লুঙ্গি যদি একটা কিনবা যায়, অন্তত পক্ষে দোকানদার একটা 200 খান টাকা নোট দেওয়া লাগবে। এই 200 টাকা হলে আমি আমার পরিবারকে 2 বছর চালাবার পারবো, বুঝছিস?
যাই হোক আব্বা, আপনাকে আর আমার মতো আমি স্টাইলিশ বানবার পেলাম না, এটাই আমার সারা জীবনের দুঃখ থাকি গেল। আব্বা, আজকের পর থেকে আপনি লুঙ্গিটা পরা একবারে বাদ দিয়ে দেন।
আরে নয়া লুঙ্গিটা আমাকে ছিঁড়ে কি করে ছাতা পাতা করে দিল রে। এই পোলার জন্যে তো আমার আজকের সংসারটা মাটির নিচে চলে যাবে যাচ্ছে।
ইয়াল্লা, আব্বা ওখানে আমি কাঠে পড়ে গেলাম কে? আমি কি মস্ত বড় বিরাট ভুল করে ফেললাম নাকি? হ্যাঁ, আমি আসলে বিরাট বড় ভুল করে ফেলছি। আমি যদি ক্লাস পঞ্চম শ্রেণীর ছাত্র না হয়ে যদি আমি একটা নার্স হতাম, তা মাঝে মাঝে আপনি আমার দাঁত ছাড়া পাইতাম। এত কিপটা বাপ তো আমি কোনো হানে দেখিনি। ছাড়ছি কি দেখতে পাচ্ছি না, মস্ত বড় ভুল করে ফেলছি। পঞ্চম শ্রেণীর ছাত্র হিসেবে আমার কোনো দাম নেই আপনার কাছে। আমার সাথে আপনি কিপটামি করেন। আপনি ঠিক আছেন ফাদার? হ্যাঁ,
আমার নতুন লুঙ্গিটা ছিঁড়ে ছাতা পাতা করে গেল শহরে। আরে কি করলো রে? এই সাংঘাতিক ভাবে তুই যা ডাকাতের মধ্যে আমার কেন দাঁড়াচ্ছিস?
আব্বা, এই কেমন কথা কইছেন? আপনার পোলা হয় কি আমি ডাকাত হবার পাই? আর আব্বা, আপনি কি ভুলে গেছেন আমি একজন পঞ্চম শ্রেণীর ছাত্র? আমি না আপনার নানা করছি যে আপনি লুঙ্গি আর পরবেন না, তা আপনি লুঙ্গিটা পরছেন। আমার কি মান সম্মান আছে না? আমার কি পেস্টি আছে না? আপনি কি মান সম্মান একদম গোবর করে ফেল দেবেন নাকি? হ্যাঁ,
আমাকে বাঁচাও, আমার ছেলে আমাকে গিফট করতেছে।
এ কি করছেন ফাদার?
হ্যাঁ, তুই তো আমার সাথে গিফট করছিস, আমার লোকটি ছিঁড়ে ফেলে কি নতুন ছাতা মাথা করে ফেলেছিস।
আমি কি আপনার সাথে ইফতেজিং করবার ভাই? আমি আপনার পোলা না, আপনি ভালো আছেন আমি কথাটা কইছি। আর যে পরিমাণ আকাশে আজকে সূর্য উঠিছে, সব চান্দির মাল তো আপনার সব পড়ে যাবে। ছাত্রী যেন জ্বালায় দেয়।
না না না, সাজি দেওয়া যাবে না, সাজিয়ে রং ডিসকালার হবে।
আপনি দিতে হবে, নাহলে কিন্তু আবার লুঙ্গি আমি ছাতা পাতা করে ফেল দেবো।
না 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 বাবা, না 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 না, এই যে সাজিয়ে রং ডিসকালার হবে, আমি সাজিয়ে পড়ে আসি না জন্য।
দেন দেন দেন, এত কিপটামি খেলে হবে না। আপনি কি ভুলে গেছেন আমি একজন পঞ্চম শ্রেণীর ছাত্র?
হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে নিতেই হবে ফাদার, আপনাকে নিতেই হবে।
রং খারাপ, রং খারাপ হয়ে যাবে তো।
কিসের খারাপ হবে? এবার আপনার জুতাটা দেন।
না জুতা দেওয়া যাবে না, জুতা দেওয়া যাবে না, জুতা নতুন জুতা আমার ক্ষয় যাবে বাবা।
জুতা দিতেই হবে, ক্ষয় যাক বা কি যায় সেটা দেখা আমি কি আমার লুঙ্গি ছিড়বো আপনার?
না বাবা, জুতা দেওয়া যাবে না, জুতা দেওয়া যাবে না, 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 না।
ছিড়বো?
না, না,
তাহলে দেন, দেন। খালি দেন, খালি দেন।
হায়, হায়, হায়। আরে সকসকা নতুন জুতাটাকে তুই একেবারে মাটি মাটি করবি, ক্ষয় যাবি রে। আরে খোদা রে,
পায়ে দিতে হবে। আমি তো আপনাকে পায়ে দিব, দিব না।
জুতা পরলি আমার জুতাটা ছিঁড়ে ছাতা পাতা হয়ে যাবে রে।
ক্ষয় গেলে আপনি যাবে, আমার কি?
ইস রে, আমি জুতা পাই দিলে ক্ষয় যাবি দেখি রে।
ক্ষয় গেলে আপনি যাবি সেটা।
এই পোলাটা আমার সংসারটা একেবারে মাটির নিচে সবাই হালাই দিছে রে।